আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা শত পার্সেন্ট পরিপক্ক অর্জিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস। প্রত্যেকটা ঘাসের শিকড়যুক্ত কাটিং উপযোগী হয়েছে, শত পার্সেন্ট পরিপক্ক বলতে যা বোঝায়। দর্শক, আপনার চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়েছি। দর্শক, ঘাসগুলো যেরকম মোটা এরকম লম্বা উচ্চতা, এবং দেখেন প্রত্যেকটা ঘাসে শিকড় ছাড়ছে। দর্শক, এই ধরনের ঘাসের কাটিংগুলো দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক এবং প্রত্যেকটা ঘাসে হ্যাঁ শিকড় যুক্ত হয়েছে। এই ঘাসগুলো কাটা হয় এক জায়গায়, কাটার পর নির্দিষ্ট জায়গায় বসে চারাগুলো বাছা হয়। এই ধরনের ঘাসের কাটিংগুলো এক বস্তায় সর্বোচ্চ এক হাজার পিস কাটিং ধরে, এর বেশি ধরে না। দেখেন দর্শক, প্রত্যেকটা ঘাস পনেরো থেকে আঠারো ফুট উচ্চতা আছে। আপনার চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।